School gang, school gang ফিরে এসেছে। School gang, school gang ফিরে এসেছে। School gang, school gang ফিরে এসেছে।
অবশেষে জানা গেল স্কুল গ্যাং সিজন 3 নাটকটি আপনারা কবে দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের পছন্দের YouTube channel Pran King entertainment আপনাদের অধিক ভালোবাসা বা আগ্রহের কারণে যে স্কুল গ্যাং সিজন 3 নাটকটি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছিল, সেই নাটকটি আপনারা কবে দেখবেন সেটা কি আপনারা জানেন? বন্ধুরা, আপনারা বেশ কিছুদিন যাবত অধিক আগ্রহ নিয়ে বসে আছেন যে স্কুল গ্যাং সিজন 3 নাটকটি কবে দেখবেন। আপনারা বেশ কিছুদিন ধরে স্কুল গ্যাং সিজন 3 এই নাটকের শুটিং দেখে আসছিলেন। বন্ধুরা, স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং মূলত শেষ, শুধু এডিট করলে সেই নাটকটি আপনারা দেখতে পারবেন বা এডিটও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বন্ধুরা, স্কুল গ্যাং সিজন 1 এবং স্কুল গ্যাং সিজন 2 এর তুলনায় স্কুল গ্যাং সিজন 3 হতে চলেছে এই দুটার চেয়ে ভিন্ন। prank king এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আর্থিক সজীব ভাই একটি পোস্ট করে যে এইবারের স্কুল গ্যাং সিজন 3 হবে অন্য লেভেলের। আপনারা স্কুল গ্যাং সিজন 3-তে আরোহী মিম ও সাকিব সিদ্দিককে দেখেননি, কিন্তু তারা স্কুল গ্যাং সিজন 3-তে থাকছে। স্কুল গ্যাং সিজন 1 এবং স্কুল গ্যাং সিজন 2-তে যে নায়ক নায়িকা অভিনয় করেছে, স্কুল গ্যাং 3-তেও সেই নায়ক নায়িকা অভিনয় করবে। কিন্তু আপনারা কি জানেন আরোহী মিম সাকিব সিদ্দিকের নায়িকা হবে নাকি মিরাজ খানের নায়িকা হবে? এইবারের স্কুল গ্যাং হবে অন্য লেভেলের। আপনারা বেশ কিছুদিন যাবত আমাদের ইউটিউবে কমেন্ট করতেছিলেন বা আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন জাগছিল যে স্কুল গ্যাং সিজন 3 নাটকটি আপনারা কবে দেখতে পারবেন। তো বলে দেই, স্কুল গ্যাং সিজন 3 নাটকটি আপনারা মূলত 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পাবেন। prank king এর সকল ভিডিওর আপডেট পেতে বা স্কুল গ্যাংয়ের সকল ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।